আমার বুকতে ছিল বিষয়, ওগো বিষয় উঠে মরে ধিকু ধিকু, ওই না গলাতে ছিল সর্পের বিষ গো, উঠো উঠো প্রাণের বেহুলা গো।
ও নাগিনী আয় রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ও নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
তার নম বন্দি নম মাগো নম নারায়ণী,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
এই অধমে করো কৃপা শঙ্কর নন্দিনী।
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগিল,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগিল।
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে ঢোড়া বড়া গোকুল কালিয়া নাগিনী,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে ঢোড়া বড়া গোকুল কালিয়া নাগিনী,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে শঙ্কিনী সজনী মাছুয়া লাগিনী,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে শঙ্কিনী সজনী মাছুয়া লাগিনী,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে পূর্ব হাতে তো কতুরে ঘুমাতে লাগিল,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে পূর্ব হাতে তো কতুরে আসিতে লাগিল,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে উত্তরে গড়ে না ঘুমাতে লাগিল,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে উত্তরে গড়ে না আসিতে লাগিল,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে পশ্চিমে তো খবর না গো ঘুমাতে লাগিল,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে পশ্চিমে তো খবর না গো আসিতে লাগিল,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে দক্ষিণে তো কোনো না গো ঘুমাতে লাগিল,
রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে দক্ষিণে তো কোনো না গো আসিতে লাগিল,
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
ইয়ারে একে একে অষ্টে না গো আসিতে লাগিল।
নাগিনী আই রে, অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে পাতালে সতী নাগ ঘমাতে লাগিল।
নাই রে অভাগিনী মা তোর ডাকিল রে।
চারু পাতালের বাসবী নাগ আসিতে লাগিল।
নাই রে অভাগিনী মা তোর ডাকিল রে।
আজ যেন কোনো নাগ আমার কার্য সিদ্ধি করতে পারলো না, তবে কি আমার কার্য সিদ্ধি হবে না? হে না, মনে পড়েছে, মনে পড়েছে আমার ছয় ঘাটের সাগরে বেহুলাকে করেছিলাম অভিশাপ। ওরে বেহুলা, তব রূপে হেন অহংকার, তব পায়ের কাদা জল পড়ে মমঙ্গে, বিয়ের বাসরে তোর স্বামীকে খাবে কাল ভুজঙ্গে। তাই তো কাল নাগিনী, কাল নাগিনী পারে আমার কার্য সিদ্ধি করিবারে। তাই তো এই মুহূর্তে আমি কাল নাগিনীকে স্মরণ করব। কালিয়া নাগিনী, ও বড় বিপদে পড়েছি নাগিন, একবার এসো দয়া করে রে। ও, ওরে কোথায় আছো কাল নাগিনী, একবার এসো দয়া করে রে। ও কালিয়া নাগিনী,
সমস্যাটা প্রণাম হয় মাতা।
আশীর্বাদ করি নাগিন।
জানতে পারি মাতা কিসের জন্য এই অধম কালী আনাগিনী করেছো স্মরণ?
সে কথা জানবার পূর্বে আমার হাতে হাত রেখে তিন সত্য অঙ্গীকার করো।
বেশ,
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য দুই সত্য সত্য দিন আবার
আমি যাহা বলিব তুমি পালিবে শতবার।
নাগ মাতা যা বলিব আমি পালিব সত্য সত্যবার।
নাগিনী, কাল বিলম্ব না করে অতি সত্বর ছুটে যাও তুমি সাঁওতালি পর্বতে। লোবাসর ঘরে ঘুমিয়ে রয়েছে দুর্লভ লক্ষিন্দর, তাকে তুমি করিবে দংশন।
এ কি বলছো জননী? লক্ষিন্দরকে দংশন করার জন্য পূর্বে আমাকে তিন সত্য আবদ্ধ করেছো জননী।
হ্যাঁ
বেশ, আমি এই মুহূর্তে যাবো সেই সাঁওতালি ভূতের লৌহ বাসর ঘর ওই লক্ষিন্দরকে দংশন করার জন্য। তবে কাল করেছি আমি একাদশী, আজ করেছি উপবাসী, তাই আমি লক্ষিন্দরের কাঁচা মাংস কিভাবে পালন করবো জননী?
সত্য, তাই তোমার জন্য আমি দুগ্ধ কলার ব্যবস্থা করেছি। নাও, নিজের হস্তে তোমায় আমি দুগ্ধ কলা পান করিয়ে দিই।
জননী,
বলো নাগিনী।
সত্যই আমার একাদশী ব্রত ভঙ্গ হয়েছে জননী। তবে আমি যে সাঁওতালে ভূতের লৌহবাসর ঘরে যাব, ওই লৌহবাসরের পথ আমার জানা নেই জননী।
ঈশান কোণে রয়েছে সুতোর সঞ্চয় পথ, তাতে আছে পানের বোটা, উপরে আছে সিঁদুরের ফোঁটা। আমার নাম স্মরণ করে তোমার নাকের নিঃশ্বাস দেবে, সেই সুতোর সঞ্চয় পথ তুমি দেখতে পাবে। সুতোর সঞ্চয় পথে প্রবেশ করবে বাসরের ভিতর, আর তোমার বিশাল দেহ তুমি সুতোর সঞ্চয় পথে প্রবেশ করতে পারবে না। তাই আদ্যা মন্ত্র মহামন্ত্র জপ করে তোমার শরীরকে আমি সুতোর সঞ্চয় করে দিলাম।
বেশ মাতা বেশ,
চলো আমি তোমায় আমার হংসরথে করে তোমায় পৌঁছে দেবো সাঁওতালি পর্বতে।
স্বামী আমায় বলেছে, বেহুলা তুমি রন্ধন করে নিয়ে এসো, তোমার হস্তে রন্ধন আমি ভজন করব। স্বামীর জন্য আমি রন্ধন করেছি, তিনি নিদ্রায় মগ্ন হয়েছে, বিলম্ব নয়। স্বামীর চরণ সেবা করব, আর সারাটি নিশি আমি কাটিয়ে দেবো। আজকে নিশীথে আমি কখনো ঘুমাবো না।
তাই তো আমি চলে এসেছি মাতার কথা মতো এই লৌহবাসর ঘর। তাই তো আমার মাতা বলেছে, ওরে নাগিনী, ঈশান করে রয়েছে সুতা নয় ছিদ্র, আমার নাম তিনটিবার স্মরণ করবে, তোমার বিশাল দেহ ওই সুতার নয় হয়ে যাবে। তাই এই মুহূর্তে আমি মাতার নাম স্মরণ করে এই বাসরে প্রবেশ করবো ঠাকুর। জয় মা মনসা, জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী। এ কি আমি দেখছি নয়নে, তারা যেন কত সুন্দর নিদ্রায় রয়েছে এই স্বর্ণ পালঙ্কে। না, আমি দংশন করতে পারবো না। ওরে লখাই, তুই চেয়ে দেখ বাবা, চেয়ে দেখ, এই বাসরে যে কালিয়া নাগিনী প্রবেশ করেছে রে, আমি তোকে দংশন করতে এসেছি লখাই, তুই একটিবার আমার ডাকে সাড়া দে। ও বাছা মরে যা গো, বাছা মরে যা গো রে, একটিবার কথা বল। ইয়া আর জাগো জাগো ওরে বাছা, বাছা নয়ন মিলে চা, তোমার অঙ্গেতে বাছা কেমনে ডাকসাই। একটিবার কথা বল। আর সাত মন্দিরের জাননি আমি বাছা ত্রিভুবনে থাকি, কমল অঙ্গেতে বাছা কেমনে নাচাই। একটিবার কথা বল। কি এতবার ডাকা সত্ত্বেও লক্ষিন্দর আমার ডাকে সাড়া দেয় না কেন? ও লখা, তুই একটিবার আমার ডাকে সাড়া দে। কি অদূর থেকে যেন আমার মাতা বলছে, ওরে নাগিনী, লক্ষিন্দর যে কিছুতেই সাড়া দেবে না। লক্ষিন্দর নয়ন আমি কাল নিদ্রা পরিশ্রম করেছি বলে লক্ষিন্দর যে সাড়া দেবে না। চেয়ে দেখো নাগিনী, চেয়ে দেখো, পাশরে জ্বলছে জ্বলন্ত ঘিয়ের প্রদীপ, তুমি নাকের নিঃশ্বাসে নিভিয়ে দাও, আর ওই প্রদীপের তাল অঙ্গে তুমি ছিটিয়ে দাও, লক্ষিন্দর যেন পাপে জর্জরিত হয়ে যাবে। আর আমি আমার বাম হস্তের ময়লা দিয়ে বসা সৃষ্টি করে ছাড়লাম বাসরে। যখনই তিনটি বার কামড় দেবে, তোমার মস্তকে মারবে পদাঘাত, সেই সময় তুমি করিবে দংশন। তাই তো আমি মাতৃ আদেশ পালন করবো ঠাকুর। ওরে লখাই, আমি তোকে জোড়হাত করছি বাবা, ভুলেও তুই আমার মস্তকে পদাঘাত করিস না রে, না হলে তুই জানিস না এই কালিয়া নাগরির বিষের কত যন্ত্রণা। তুই আমার বিষে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি লখাই, তুই আমার মস্তকে পদাঘাত করিস না লখাই, আমার মস্তকে পদাঘাত করিস না রে।
তোরা তো তুই আমার মস্তকে দিব আঘাত, তাই তো করিব দংশন। সাক্ষী দেখো চন্দ্র সূর্য, সাক্ষী দেখো আকাশ বাতাস, সাক্ষী দেখো তেত্রিশ কোটি দেবতা। এই বলে দেখো দংশন।
এ কি, এ কি যেন আমায় কিসে দংশন করেছে? এই বাসর ঘর কি অন্ধকার বাসর ঘর কেন? আহ, আমার পাখানা যেন জ্বলছে। কে কে তুমি আমায় এমনি করে দংশন করলে? কে তুমি, পরিচয় দাও।
লখাই, আমি কালিয়া নাগরি প্রবেশ করেছি রে।
কালিয়া নাগিনী, তুমি আছি এই বাসর ঘরে প্রবেশ করে তুমি দংশন করেছো আমায়। কালিয়া নাগিনী,
লখাই,
অভিশাপ করছি কালিয়া নাগিনী।
না
আজ যেভাবে তুমি আমায় দংশন করেছো, তোমার বিষের জ্বালায় যেমনি আমি জ্বলে পড়বো, ছড় জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবো না, তেমনি করে তোমায় অভিশাপ করছি কালিয়া নাগিনী।
না
আমার অর্ধাঙ্গিনী প্রিয় যতক্ষণ জাগ্রত না হবে ততক্ষণ পর্যন্ত তুমি থাকবে বাসর ঘরের ভেতরে। অভিশাপ করলাম আমি।
না লখাই না, ওই বেহুলা বালি জাগ্রত হলে যাওয়া মেরে ফেলবে রে।
নাগিনী তোমায় মারবে না নাগিনী। আজ তুমি তুমি শুধু বেহুলার হয়ে সাক্ষী দেবে, তারপরে তুমি বের হয়ে যাবে নাগিনী।
বেশ লেখা রে।
বেহুলা, ওগো প্রিয়, একটিবার একটিবার তুমি আমার সঙ্গে কথা বলো না। ওগো দেখো না, ওগো দেখো না, পদ্মার কালনাগিনী প্রবেশ করে আমায় দংশন করেছে। প্রিয়, তুমি আমার সঙ্গে একটিবার কথা বলো। ওগো কেন কথা বলছো না অভিমানী প্রিয় আমার? ওই আর উঠো বেহুলা, চালাও রে বাতি, এনে দাও গো প্রিয় মোর ওষুধ পাতি। ওষুধ খেলে প্রিয় যদি বাঁচে প্রাণ গো, ও ওষুধ খেলে প্রিয় যদি বাঁচে প্রাণ গো। আর উঠো বেহুলা, মোহরে কথা মনে ছিল প্রিয় গো বড় আশা, মনের আশা প্রিয় মনে আমার রহিল, ও মনের আশা প্রিয় মনে আমার রহিল। বেহুলা, তোমায় আমি রন্ধন করতে বলেছি বলে অভিমান করেছো প্রিয়ে। ওগো অভিমানী প্রিয়ে, তুমি আমার সঙ্গে কথা বলো না, আর কখনো তোমায় রন্ধন করতে বলবো না প্রিয়ে। তুমি শুধু আমার সঙ্গে একটিবার কথা বলো, আর কখনো বলবো না তোমাকে যে তুমি আমায় খেতে দাও। অভিষেক জ্বালা গো দারুণ জ্বালা গো, উঠো উঠো প্রাণের বেহুলা গো। বেহুলা, ও গো উঠো প্রিয়ে বিদা ধরি, আহ ও তোমায় ডাকিয়া চেতন করি, ও গো উঠো প্রিয় তুমি সাহেরজি আরে গো, উঠো উঠো প্রাণের বেহুলা গো। আমার তালুতে উঠিল বিষয়, ও গো বিষয় উঠে মনে ধিকো ধিকো, আহ আমার কমরে উঠিল সর্পের বিষ গো, উঠো উঠো প্রাণের বেহুলা গো। ওই আমার বুকতে ছিল বিষয়, ও গো বিষয় উঠে মনে ধিকু ধিকু, ওই না গলাতে ছিল সর্পের বিষ গো, উঠো উঠো প্রাণের বেহুলা গো। কি যেন আমি আর স্থির চিত্রে দাঁড়িয়ে থাকতে পারছি না, যেন আমার পায়ের মাটি দূরে সরে যায়। ওগো ওগো দেখো কি যেন আমায় ডাকছে। বেহুলা, তোমার সঙ্গে আমি আর কথা বলতে পারছি না প্রিয়ে। আ আ না, এ সাক্ষী থেকে চন্দ্র সূর্য আকাশ বাতাস গ্রহ তারা, ওগো বিদায় নিয়ে যাই। না না।